আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, যে আরেকটা বাস্তব বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা গত এক মাসের মধ্যে আমার সাথে হয়ে আসছে। হ্যাঁ, চাকরির বিষয়টা নিয়ে কথা বলি, বা চাকরি, যে একটা চাকরি করতে গিয়ে যে একটা চাকরি পেতে হলে একটা ব্যক্তিকে বা একটা মানুষকে যে কী পরিমাণ কষ্ট করতে হয়, সেটা কিন্তু আমি গত এক মাসে বাস্তবে হাড়ে হাড়ে টের পেয়েছি। আগে মুভিতে দেখতাম, নাটকে দেখতাম, শুনতাম, চাকরির বাজার সম্পর্কে শুনতাম, কিন্তু বাস্তবিক কোনো এক্সপিরিয়েন্স আমার হয় নাই। কিন্তু গত এক মাসে যেতে আমি আমার ব্যবসাটা অফ করে দিয়েছি, খামার ছেড়ে দিয়েছি, তখন আমার তো চলাফেরা করতে হবে, একটা চাকরি তো করতে হবে ছোটোখাটো আপাতত। তবে আমি ব্যবসা করবো। আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি, আমি সাময়িকভাবে চাকরিটা নিয়েছি, সাময়িক। আমি ব্যবসা করবো এবং ইনশাল্লাহ ব্যবসা করতে আমার ভালো লাগে এবং ব্যবসা করতে আমার আগ্রহী। তো সবাই দোয়া করবেন আমি যাতে কোনো না কোনো একটা ব্যবসা দাঁড় করাতে পারি ইনশাল্লাহ আবার। তো গত এক মাসে আমি আমার লাইফে বাস্তব অভিজ্ঞতা হয়েছে যে একটা চাকরি পেতে কত কষ্ট করতে হয়। বিশ্বাস করবেন কি না জানি না, আমি বিডি জবসে মিনিমাম 70 থেকে 80টা চাকরির জন্য অ্যাপ্লাই করেছি। 70 থেকে 80টা চাকরির জন্য অ্যাপ্লাই করেছি, কতগুলো সিভি দিয়েছি, কত আমার মোবাইলে বলেন ব্যক্তিগতভাবে যতগুলো ইম্পর্ট্যান্ট মানুষ আছিল প্রত্যেকের কাছে আমি একটা একটা সিভি পৌঁছাই দিছি। তো দেখেন, আমি আমার বায়োডাটা পৌঁছাই দিছি আমার জবের জন্য, ভালো একটা চাকরি করতে গিয়ে। বিশ্বাস করেন, আমার আশ্চর্য এটাই যে আপনাদেরকে একটা ভিডিও করতে বলেছিলাম আমি না, যখন আমার একটা স্টাফ ছিল, দেখেন আমি প্রথম ওই স্টাফটা ছিল যখন, তখন ও এলাকায় বেকার ছিল, ঘোরাফেরা করতো, কোনো কিছু ছিল না। প্রথমে ছিল ওর 5,000, আমার একটা স্টাফ যখন ছিল, আমার যখন সংগঠনের অধীনে ছিল, তখন ওর বেতন ছিল 5,000। 5,000 থেকে ওর বেতন হয়ে যায় 8,000। 8,000 করার পর ও একটা দিন একদিকে চলে গেছে, পরবর্তীতে যেহেতু আমার স্টাফ দরকার, আমি ওরা ফোন করে নিয়ে আসছি, তখন ওরা আমি আর 2,000 মানে 10,000। ভাই আমি ওরা চিন্তা করলাম যে আমি উইলিংলি মানে খুব ইজিলি ওর বেতনটা এত অল্প সময় 10,000, 5,000 থেকে দেখ 10,000-এ নিয়ে গেছি। অল্প সময় ওর বেতনটা আমি 5 থেকে 10,000 করে দিয়েছি। কিন্তু আমি যখন আসি তখন এই আমি 10,000 15,000 টাকা দামের একটা চাকরি পাওয়ার জন্য আমাকে কী পরিমাণ যে অ্যাপ্লাই করতে হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপর দৌড়াদৌড়ি তো ছিলই, একে তো বেকার, এর মধ্যে কোনো ইনকাম সোর্স একদমই নাই, সাপোর্ট দেওয়ার মতো পিছনে কেউ নাই, মোটামুটি একদম দিশেহারা হয়ে গেছি। যাক, ফাইনালি অনেক কষ্টের পরে আল্লাহর রহমতে আমি একটা চাকরি পাইছি ছোটোখাটো, হ্যাঁ, সে বিষয়ে কোন প্রতিষ্ঠানে পাইছি, কীভাবে পাইছি, এগুলো অন্য সময় জানাবো। কিন্তু বিশ্বাস করেন কিনা জানি না যে একটা চাকরি পাইতে হলে অনেক কষ্ট করতে হয়। একটা ছেলেকে একটা চাকরি পাইতে হলে অনেক কষ্ট করতে হয়, যেটা আমি আমার বাস্তবে হারে হারে টের পাইছি। আর তাছাড়া বর্তমানে দেশের চাকরির বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। হাজার হাজার বেকার ছেলে ফেলে, হ্যাঁ, চাকরি পাচ্ছে না। হাজার হাজার ছেলে পেলে রাস্তায় সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে, কিন্তু কোনো প্রকার চাকরি পাচ্ছে না। কী যে অবস্থা হবে কিছুই বুঝতেছি না। তো যাই হোক, অন্তত এটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে একটা ছেলের চাকরি পেতে কি পরিমাণ কষ্ট করতে হয়। তাই এখনও বলবো, সময় আছে, যদি পারেন ছোট্ট একটা ব্যবসা শুরু করেন, ছোট্ট একটা, দৈনিক 300 টাকা আসুক ওই ব্যবসা থেকে। এই 300 টাকা একটা সময় আস্তে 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 3000 টাকা হবে এবং 3000 টাকা একটা সময় 30,000 টাকা হবে। ব্যবসা করুন ভাই, ব্যবসার মতো মজা স্বাধীনতা কোথাও নাই। এই যে আমি চাকরি নিছি, ভালো কথা, আমি চাকরি নিছি সাময়িকভাবে, আমাকে এখানে অন্যের অধীনে থাকতে হবে, অন্যের অধীনে থাকতে হবে এবং প্রেশার, বকাঝকা এগুলো তো মেনে নিয়ে চাকরির জন্য অ্যাপ্লাই করা হয়েছে, তাই না? কিন্তু আপনি যখন একটা স্বাধীন ব্যবসা করবেন, স্বাধীনতাও পাবেন, মন দিক দিয়েও স্বাধীনতা পাবেন, অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।